আসসালামু আলাইকুম, বিসিএস Teacher BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে পার্টস অফ স্পিচের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ জানব, তো সেটা হচ্ছে Verb. Verb অর্থ হচ্ছে ক্রিয়া, আমরা সকলেই জানি Verb মানে হচ্ছে ক্রিয়া। তো এই ভার্বটাকে সাধারণত হচ্ছে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে Finite Verb, আমি ভার্বকে সংক্ষেপে বি লিখছি, আরেকটা হচ্ছে Non-Finite Verb. তো এটার হচ্ছে বাংলায় একটা অর্থ আছে, এটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া, আর এটাকে বলা হয় হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া হচ্ছে যেটা হচ্ছে অর্থ সম্পন্ন করে ফেলতেছে, ওইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। যেমন আমি ভাত খাই, সে স্কুলে যায়, পাখিরা আকাশে উড়ে, মানে শেষ হয়ে যায়। আর অসমাপিকা ক্রিয়া হচ্ছে যেটা অর্থ শেষ হয় না, যেমন আমি খাইয়া, আমি ঘুমাইয়া, যদি শুধু এতটুকু বলি তখন কিন্তু হচ্ছে অর্থ শেষ হয় না। বা আমি যদি বলি আমি খেলতে, বা যদি বলছি খাইতে খাইতে, এরকম হইলে কিন্তু হচ্ছে অর্থ শেষ হয় না। তাহলে যেটা দিয়ে হচ্ছে অর্থ শেষ হয়ে যায় বা সম্পূর্ণ হয়ে যায় তাকে সমাপিকা ক্রিয়া বলা হয়, যেটা হচ্ছে অর্থ সম্পূর্ণ হয় না তাকে হচ্ছে অসমাপিকা ক্রিয়া বলা হয়। তাহলে এই সমাপিকা ক্রিয়াটাকে হচ্ছে আবার আমরা দুইটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে এই ভাগটা কিন্তু হচ্ছে ইউনিভার্সাল ভাগ যে এরকম কিন্তু না, আমরা হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে বিভিন্নভাবে ভাগ করি আমাদের শেখার সুবিধার্থে, যে যেটার সুবিধা হয় সে কিন্তু সেটা শেখে। তবে হচ্ছে আমি খুব চাবো এখানে যেটা দিয়ে হচ্ছে আপনাদের সবচেয়ে ভালো মনে থাকে এবং যেটা দিয়ে হচ্ছে আপনি ইংলিশ গ্রামারের বেশিরভাগ জিনিস করতে পারবেন বা বেশিরভাগ জিনিস ব্যবহার করতে পারবেন, এই জিনিসগুলো ভাবে শেখানোর জন্য। তো Finite Verb-কে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রিন্সিপাল Verb, আর হচ্ছে অক্সিলিয়ারি Verb, এই Verb. তাহলে প্রিন্সিপাল Verb, অক্সিলিয়ারি Verb. আমি কিছু উদাহরণ দিতে পারি এটার, যে হচ্ছে প্রিন্সিপাল Verb, যেমন I play football, football আমি ফুটবল খেলি। আর হচ্ছে He is student, সে একজন ছাত্র। তো এখানে দেখতেছেন যে আমরা জানি কিন্তু হচ্ছে ফাইনিট Verb ছাড়া কোনো কিন্তু একটা সেন্টেন্স গঠিত হবে না, প্রত্যেকটা সেন্টেন্সে হচ্ছে একটা ফাইনিট Verb থাকবে। তো এখানে দেখেছে প্লে, I play football, এটা হচ্ছে একটা সেন্টেন্স গঠিত হচ্ছে। আবার he is a student, he is a student, এটাও হচ্ছে কিন্তু একটা সেন্টেন্স গঠিত হচ্ছে। কিন্তু দুইটা সেন্টেন্সের মধ্যেই হচ্ছে কিন্তু ভার্বটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে প্লে, এটা হচ্ছে ইজ। এখন ফাইনিট ভার্বকে আরেকটু অন্যভাবেও মনে রাখা যায়। অন্যভাবে মনে রাখা বলতে এই ফাইনিট ভার্বটা কিন্তু সাবজেক্ট অথবা টেন্স অনুসারে পরিবর্তন হবে। আমি এখানে সংক্ষেপে লিখছি সাবজেক্ট বা টেন্স অনুসারে পরিবর্তন হবে। কীরকম? আমি যদি I play football লিখি এটা ঠিক আছে, কিন্তু আমি যদি আইয়ের পরিবর্তে হি বসাই তখন কিন্তু প্লে থাকবে না, এটা হয়ে যাবে প্লেস, এস যুক্ত হবে। আবার আমি কিন্তু এটা যদি টেন্স চেঞ্জ করি, যে এটা প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, এটাকে যদি আমি পাস্ট টেন্সে পরিবর্তন করি তখন কিন্তু প্লে হয়ে যাবে প্লেড। ঠিক এই একইভাবে এখানে he is a student, এখানে যদি হি এর পরিবর্তে আমি আই ব্যবহার করি তাহলে হি আইয়ের সাথে কিন্তু এই ফাইনিট ভার্বটা চেঞ্জ হয়ে এম হয়ে যাবে, এম হয়ে যাবে। আবার আমি যদি এটা প্রেজেন্ট টেন্সে আছে, এটা যদি পাস্ট টেন্সে নেই তাহলে হয়ে যাবে হি ওয়াজ এ স্টুডেন্ট বা I was a student. তাহলে ফাইনিট ভার্বটা কিন্তু হচ্ছে সাবজেক্ট এবং টেন্স অনুসারে কিছুটা পরিবর্তন হয়, সাবজেক্ট এবং টেন্স আকারে অনুসারে হচ্ছে পরিবর্তন হয়। Non-Finite Verb কিন্তু সাবজেক্ট বা টেন্স আকারে পরিবর্তন হয় না, ওইটা আমরা দেখব। তো এই প্রিন্সিপাল ভার্বকে হচ্ছে আবার দুইটা শ্রেণীতে ভাগ করা যায়। এই প্রিন্সিপাল ভার্বকে দুইটা শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে ট্রানজিটিভ Verb, আরেকটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb.
Verb. একটা হচ্ছে ট্রানজিটিভ Verb, আরেকটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb. ট্রানজিটিভ ভার্বটাকে হচ্ছে বাংলায় বলা হয় সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া। আর ইনট্রানজিটিভ ভার্বটাকে বলা হয় হচ্ছে অকর্মক ক্রিয়া, মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। সকর্মক মানে হচ্ছে এর সাথে কর্ম আছে, মানে এই ভার্বটার হচ্ছে কর্ম থাকবে। আর ইনট্রানজিটিভ মানে হচ্ছে অকর্মক বা হচ্ছে কর্ম থাকবে না। তাহলে উদাহরণ দেখি যে কোনটার সব কর্ম আছে আর কোনটার কর্ম নেই। তাহলে আমি যদি বলি, আমি উপরেরটাই উদাহরণ দিচ্ছি, I play football, আমি ফুটবল খেলি। তাহলে এই যে প্লে, আমি I play football, আমি কি খেলি? এখন সকর্মক ক্রিয়া কর্ম আছে কি না এটা জানার জন্য আমরা দুইটা প্রশ্ন করব। একটা হচ্ছে কি বা কাকে, কি বা কাকে। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে হচ্ছে যদি উত্তর থাকে তাহলে হচ্ছে ওইটা হচ্ছে সকর্মক ক্রিয়া, এবং কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর না থাকে তখন হচ্ছে অকর্মক ক্রিয়া। যেমন এখানে হচ্ছে I play football, আমি ফুটবল খেলি। I play football, আমি ফুটবল খেলি। তাহলে কি খেলি? ফুটবল খেলি। কি খেলি? বানানটা স্পেলিংটা এভাবে হবে, কি খেলি? ফুটবল খেলি। তাহলে আরেকটা উদাহরণ দেই, I gave him a gift, I gave him gift, আমি তাকে দিয়েছিলাম। কাকে দিয়েছিলাম? এখানে দেখেন হিম আছে, আবার কি দিয়েছিলাম? এক গিফট দিয়েছিলাম। তাহলে এখানে কিন্তু দুইটাই কর্ম আছে। তাহলে সকর্মক ক্রিয়া কিন্তু হচ্ছে একটা কর্ম থাকতে পারে সেন্টেন্সের মধ্যে, আবার দুইটা কর্ম থাকতে পারে। তো এটাকে হচ্ছে আবার দেখেন হিমটা কিন্তু হচ্ছে ব্যক্তি আর এটা হচ্ছে বস্তু, কোনো বস্তু থাকে। তাহলে এটাকে বলা হয় হচ্ছে ব্যক্তিবাচক কর্ম আর এটাকে বলা হয় বস্তুবাচক কর্ম। আশা করি এতটুকু ক্লিয়ার। আর এখানে যে হচ্ছে ইনট্রানজিটিভ ভার্বের হচ্ছে যে কর্ম নেই, যেরকম I sleep, আমি ঘুমাই। আমি কি ঘুমাই? প্রশ্নের কোনো উত্তর নাই।
আমি কাকে ঘুমাই? উত্তর নাই। আমরা কিন্তু সেন্টেন্সটা একটু বাড়াইতে পারি, যেমন হচ্ছে I sleep at night, I sleep at night. আবার যদি বলি he sleeps, সে ঘুমায়। তাহলে সে কি ঘুমায়? উত্তর নাই। সে কাকে ঘুমায়? উত্তর নাই। তাহলে এই স্লিপ ভার্বটা হচ্ছে কিন্তু তখন হচ্ছে ইনট্রানজিটিভ Verb. আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। আর নন ফাইনাইট ভার্বটা হচ্ছে আমরা তিনটা ভাগে ভাগ করা যায় নন ফাইনাইট ভার্বটাকে। সরি, এটা যদি আমি একটু নিয়ে আসি, তো এই নন ফাইনাইট ভার্বটাকে হচ্ছে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পার্টিসিপল, দুই নম্বর হচ্ছে জিরান্ড অ্যান্ড জিরান্ড, আরেকটা হচ্ছে ইনফিনিটিভ, TIB, infinitive. তো পার্টিসিপল এটা হচ্ছে Verb প্লাস আইএনজি থাকবে। এটাকে হচ্ছে হাতের সাধারণত আরও কয়েকটা ভাগে এখানে ভাগ করা যায়, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পাস্ট পারফেক্ট পার্টিসিপল। তো ওইটাতে হচ্ছে আবার ডিটেলসে পরবর্তী অন্য কোনো ক্লাসে বলবো। আর জিরানটা একটু সম্বন্ধে বলি। জিরানটা হচ্ছে verb plus ING, verb plus ING হয়ে নাউনের মতো কাজ করবে, Verb প্লাস আইএনজি যুক্ত হয়ে নাউনের মতো কাজ করবে। আর ইনফিনিটিভটাকেও হচ্ছে দুইটা শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে টু যুক্ত ইনফিনিটিভ, মানে টু প্লাস Verb থাকবে, আরেকটা হচ্ছে টুটা উহ্য থাকবে, ঠিক আছে, টু প্লাস উহ্য থাকে, এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ, এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ। যেমন তো জিরানটা হচ্ছে Verb প্লাস আইএনজি থাকবে, আর ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস Verb থাকবে, অথবা টু ছাড়াও হচ্ছে Verb থাকতে পারে। তো মোটামুটি এই কয়টা Verb আছে। আর অক্সিলারি ভার্বটা হচ্ছে আমি একটু আলাদাভাবে দেখিয়ে দিই। এই অক্সিলারি ভার্বের মধ্যে হচ্ছে কিছু Verb আছে, তো এটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। এখানে একটা হচ্ছে to be verb, to be verb. এই টু বি ভার্বের মধ্যে হচ্ছে আমি এটাকে একটু আলাদা করে দিচ্ছি।
To be verb, to be ভার্বের মধ্যে হচ্ছে এম, is, আর, ওয়াজ এবং ওয়ার আছে। আরেকটা আছে হচ্ছে to be verb, to do verb, do verb. Do ভার্বের মধ্যে কি আছে? Do, does, did, do, does, did. আরেকটা হচ্ছে to have verb, verb, to have ভার্বের মধ্যে have, has, had, have, has, had. আরেকটা আছে হচ্ছে মডেল Verb, model verb. Model ভার্বের মধ্যে অনেকগুলো আছে, shall, should, will, would, can, could, may, might, might, must, dare, need, had better, would rather, would rather. তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনার অন্যান্য গ্রামারের মধ্যে খুবই খুবই কাজে লাগে, যে এই অক্সিলারি ভার্বগুলো জানাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে এই এম is আরগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বসে, এম is আরগুলো প্রেজেন্ট টেন্সের, ওয়াজ ওয়ারগুলো হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে বসে, আবার ডো ডাসগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের, ডিডটা হচ্ছে পাস্ট টেন্সের, have হ্যাজটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের এবং হ্যাডটা হচ্ছে পাস্ট টেন্সের। আর এইগুলার প্রত্যেকটার হচ্ছে কিন্তু মডেল ভার্বের আলাদা একটা ব্যবহার আছে বা প্রত্যেকটারই আলাদা আলাদা করেও ব্যবহার আছে। তো এইগুলা নিয়ে হচ্ছে পরবর্তীতে আমি একটা ভিডিও আপলোড করব, আশা করি এই জিনিসগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।
তো আমি আবার একটু সামারি বলে দিচ্ছি যে হচ্ছে ভার্বকে আমরা সাধারণত দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফাইনিট Verb আর একটা হচ্ছে Non-Finite Verb। তো ফাইনিট ভার্বটা হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, প্রিন্সিপাল Verb আরেকটা হচ্ছে অক্সিলিয়ারি Verb। প্রিন্সিপাল ভার্বটা কি হচ্ছে, যেটা হচ্ছে মেইন Verb থাকে, আর অক্সিলিয়ারি ভার্বটা হচ্ছে এখানে একটা অক্সিলিয়ারি Verb দিয়ে হচ্ছে সেন্টেন্সটা গঠিত হবে। তো প্রিন্সিপাল ভার্বকে হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ট্রানজিটিভ Verb আরেকটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb। তো ট্রানজিটিভ ভার্বটাকে হচ্ছে আমরা কিভাবে বের করব বুঝবো আছে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে এই ভার্বটা হচ্ছে ট্রানজিটিভ Verb. আর কি এবং কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর না পাওয়া যায় সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb. তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার। কারণ হচ্ছে এখানে আবার একটু দেখবেন যে এখানে ব্যক্তিবাচক অবজেক্ট আছে, কর্ম আছে এবং বস্তুবাচকও কর্ম আছে। আর Non-Finite ভার্বটাকে হচ্ছে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করেছি, পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ। যেহেতু পার্টিসিপল এবং জিরান্ড নিয়ে বিস্তারিত যে কোনো কম্পিটিটিভ এক্সামে এটা থেকে প্রশ্ন আসে, তাহলে এটা নিয়ে হচ্ছে আমরা আলাদা একটা ভিডিও বানাবো যে হচ্ছে কিভাবে আপনি পার্টিসিপল বুঝবেন আর কোনটাতে হচ্ছে জিরান্ড বুঝবেন, কোনটাতে জিরান্ড হবে কোনটাতে পার্টিসিপল হবে। আরেকটা হচ্ছে ইনফিনিটিভ। আর এই অক্সিলারি ভার্বগুলোকে যে কয়েক প্রকার হয় ওইটা আমরা দেখিয়ে দিয়েছি। তো আশা করি এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে মোটামুটি আপনার গ্রামারের অন্যান্য পার্টগুলো আপনি সহজে ধরতে পারবেন। মানে এটা হচ্ছে কিছুটা বেসিকের মতো, কিন্তু এই বেসিকটাও আপনার জন্য বোঝা খুবই খুবই জরুরি। কারণ এই বেসিকটা বুঝলে হচ্ছে আপনি ভয়েস, ন্যারেশন বা অন্যান্য জিনিসগুলো করার সময় আপনার জন্য খুবই ইজি হবে। তো এখানে আরও কিছু Verb আছে, Verb যে শুধু এতগুলো মানে এগুলাই এরকম না, যেমন আরও পজিটিভ Verb আছে। তো পজিটিভ ভার্বগুলো হচ্ছে আবার আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। তো যদি আপনারা কিছু একটু বুঝতে পারেন জানাবেন, আর কোন জায়গায় আপনাদের সমস্যা হচ্ছে বুঝতে, আপনি ধরতে পারতেছেন কিনা এই জিনিসগুলো দেখবেন। আসলে আপনি এই জিনিসগুলো তখনই আয়ত্ত করতে পারবেন যখন আপনি এই জিনিসগুলো 2-3 বার লিখবেন এবং কোনো একটা প্যাসেজ থেকে আপনি কোনটা কোন Verb এটা আপনি বের করার ট্রাই করবেন। আপনি একটা কাঠ পেন্সিল নিয়ে হচ্ছে বিভিন্ন একটা প্যাসেজের মধ্যে, এক পৃষ্ঠা প্যাসেজের মধ্যে সবগুলা Verb দেখে আপনি শনাক্ত করার চেষ্টা করবেন যে এটা কোন Verb আছে। তখন হচ্ছে আপনার আস্তে আস্তে এই জিনিসগুলা আয়ত্তে এসে পড়বে। একদিনে মানে মুখস্থ করে কিন্তু হচ্ছে আপনি এটা পারবেন না। জি, ধন্যবাদ।